আসসালামু আলাইকুম। techSMSBDর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের আজকের টিউটোরিয়ালটি হচ্ছে কম্পিউটারে ছবি দিয়ে গুগল সার্চ। তাহলে চলুন শুরু করা যাক। তো কম্পিউটারে ছবি দিয়ে গুগল সার্চ করার জন্য আমরা যে কোনো ব্রাউজারে ঢুকবো এবং অ্যাড্রেস বারে লিখব images.google.com এবং এন্টার চাপবো। এবার search by image আইকনে ক্লিক করে আপলোড অ্যান ইমেজ ট্যাবে ক্লিক করব এবং চুজ ফাইলে ক্লিক করে পছন্দ মতো ইমেজ নির্বাচন করব। ছবিটা আপলোড হচ্ছে। তো দেখুন এবার কোন কোন লিঙ্কে এই ছবিটি রয়েছে সেটি সার্চ রেজাল্টে দেখাচ্ছে। এবার আরেকটা ইমেজ দিয়ে সার্চ দিচ্ছি। ধরুন এই ল্যাপটপটি দিয়ে সার্চ দিচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে ইমেজটির মতো অন্যান্য ছবি, ভিজুয়ালি সিমিলার ইমেজ, এবং ছবিটি আর কোন কোন ওয়েবসাইটে রয়েছে সেই লিঙ্কগুলো দেখাচ্ছে। এবার আমরা দেখব কিভাবে Facebook থেকে আমরা ছবি দিয়ে গুগল সার্চ করতে পারি। আমি mbasic.facebook.com এ ঢুকলাম। আপনারা ইচ্ছা করলে www.facebook.com কিংবা m.facebook.com থেকেও ছবি দিয়ে গুগল সার্চ করতে পারেন। দর্শকদের জ্ঞাতার্থে বলছি, এখন দেখানো ট্রিকটি শুধুমাত্র ক্রোম ব্রাউজারে ব্যবহার করা যাবে। এই ছবিটি সিলেক্ট করলাম। এবার ভিউ ফুল সাইজ, সরাসরি ইমেজে রাইট ক্লিক করেও ইমেজ সার্চ করতে পারতেন, তো আমি ভিউ ফুল সাইজ দিয়ে নিলাম। এবার সার্চ গুগল ফর ইমেজ। তো ছবিটাতে উক্তি লেখা ছিল, সেই উক্তিটা এখানে লেখা এবং একই ধরনের ছবি দেখা যাচ্ছে এখানে অনেকগুলো।
এবং নিচে কোন কোন ওয়েবসাইটে ছবিটি রয়েছে সেটিও দেখা যাচ্ছে। তো এভাবেই আমরা কম্পিউটারে ছবি দিয়ে গুগল সার্চ করতে পারি। ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানান। আমাদের চ্যানেলটি মাত্র শুরু করেছি, তো সবার কাছে আশা করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন। আপনাদের যে কোনো গঠনমূলক পরামর্শ এবং উপদেশ কমেন্ট বক্সে সাদরে গৃহীত হবে। ধন্যবাদ।